প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমভি বে ক্রুজ ইন্টারন্যাশনাল নামের একটি জাহাজে করে টেকনাফ জেটিঘাট থেকে সেন্ট মার্টিন যাবার সময়ের দৃশ্য এটি। নাফ নদীর পাড়েই বাংলাদেশের সীমান্ত ঘেঁষে দাঁড়িয়ে আছে পাহাড়। বাংলাদেশের সীমান্তের বিপরীত পাশেই হচ্ছে মায়ানমার সীমান্তবর্তী এলাকা। টেকনাফ থেকে যে কোনো জাহাজ সমুদ্রের দিকে যাত্রা শুরু করলে সামুদ্রিক গাংচিলগুলো দলে দলে জাহাজের পিছু নেয় ঠিক এভাবেই, কারণ তাদের ধারণা জাহাজ থেকেই খাবার পাওয়া যায়, অথবা জাহাজের পিছনে মাছের খোঁজে তাদের উঠতে থাকা। আসলে জাহাজে করে যখন পর্যটকরা ঘুরতে যায় তখন সামুদ্রিক পাখিদের কাছে টানতে অনেকে বিভিন্ন ধরনের খাবার আকাশের দিকে ছুড়ে দেয়, আর এই টুকরাগুলো খাওয়ার জন্যই তারা জাহাজের পাশাপাশি উঠতে থাকে। আমার দেখা মতে জাহাজের ম্যাক্সিমাম পর্যটকরাই পাখিদের জন্য চিপস কিনে থাকে। হয়তো এ কারণেই তারা খাবারের লোভে জাহাজের পাশাপাশি উঠতে থাকে এবং এর জন্য পর্যটকরা খুব মজা করতে পারে। নাফ নদী পাড়ি দিয়ে সেন্ট মার্টিন দ্বীপে যাওয়ার জন্য গভীর সমুদ্রের কোল ঘেঁষে যেতে হয়। আমাদের জাহাজ এখন বঙ্গোপসাগরের সীমানায় অবস্থান করছে। টেকনাফ থেকে সেন্ট মার্টিন দ্বীপে যাওয়ার জন্য সকল জাহাজ খুব কাছাকাছি সময় যাত্রা শুরু করে, আর এ কারণেই জাহাজগুলো খুব কাছাকাছি দেখা যাচ্ছে। তাছাড়া জোয়ার ভাটার উপরও নির্ভর করে সমুদ্রযাত্রার। এই মুহূর্তে গভীর সমুদ্র খুবই শান্ত দেখাচ্ছে, কিন্তু জোয়ারের সময় প্রচণ্ড ঢেউ থাকে, তখন জাহাজও দুলতে থাকে। বিশেষ করে সেন্ট মার্টিন থেকে ফেরার সময় সমুদ্রে অনেক ঢেউ থাকে, তখন যাদের বমির সমস্যা আছে তারা খুবই অসুস্থ হয়ে পড়েন। টেকনাফ থেকে সকাল ৯টায় যাত্রা শুরু করলে ১২টার মধ্যে সেন্ট মার্টিন দ্বীপে পৌঁছানো যায়। তবে জোয়ার ভাটার কারণে যাত্রার সময়সূচি কম বেশিও হতে পারে। আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি সেন্ট মার্টিন দ্বীপের পূর্ব পাশের বিচে এবং এখন দাঁড়িয়েছি ছেড়াদ্বীপে। এটি হচ্ছে বাংলাদেশের সর্বদক্ষিণের ছোট দ্বীপ। এখানের ছোট ছোট দ্বীপের আলাদা আলাদা নামকরণ করা হয়েছে। এটির নাম ছেড়াদ্বীপ এবং পাশেই আরেকটি দ্বীপ রয়েছে যার নাম জিঞ্জিরা। এটি হলো সমুদ্রের বুক চিরে জেগে ওঠা একখণ্ড দ্বীপ, যার চারদিকে নীল পানি ও প্রবাল ঘেরা এক অপরূপ সৌন্দর্যের দ্বীপ। এখানে রয়েছে অসংখ্য প্রবাল পাথর। প্রবাল পাথরগুলো প্রচণ্ড ধারালো, খালি পায়ে কোনোভাবেই প্রবাল পাথরের উপর দিয়ে হাঁটা যাবে না।
এই ছেড়াদ্বীপ পৃথিবীর ভূখণ্ডের মধ্যে হলেও এখানে যাওয়ার পরে মনে হবে এটি এক অন্য জগৎ। সম্পূর্ণ কোলাহল মুক্ত এবং প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই ছেড়াদ্বীপ। এই রকম ছোট ছোট বোটে করে বঙ্গোপসাগর পাড়ি দিয়ে ছেড়াদ্বীপে যাওয়া সত্যিই সাহসের ব্যাপার। সমুদ্র থেকে সেন্ট মার্টিন দ্বীপের দিকে ও ছেড়াদ্বীপের দিকে তাকালে মনে হবে সমুদ্রের উপর এক খণ্ড মাটির ভেলা ভাসছে। যারা প্রকৃতিকে ভালোবাসে তাদের কাছে এই দৃশ্য খুবই ভালো লাগবে। সেন্ট মার্টিন দ্বীপ থেকে ছেড়াদ্বীপে আসার মাধ্যম দুটি। সামুদ্রিক বোটে করে ২০ মিনিটের মধ্যে আসা যায় এবং ভাটির সময় অনেকে সাইকেলে করেও এখানে আসে। এখানের পূর্ণিমা রাতে সেন্ট মার্টিন বিচের দৃশ্য অন্যরকম। যদিও আমি পূর্ণিমা রাতের চাঁদকে মিস করেছি, তবে কিছুটা হলেও হাফ মনের স্বাদ গ্রহণ করেছিলাম। পর্যটন মৌসুমে পূর্ব পাশের বিচে অনেকগুলো অস্থায়ী দোকান ও খাবার হোটেল তৈরি করা হয়। হুমায়ূন আহমেদের সমুদ্র বিলাস রিসোর্টের কারণে এই দিকের বিচে পর্যটকরা বেশি ঘুরতে আসেন। এখানে সামুদ্রিক একদম ফ্রেশ মাছ পাওয়া যায়। এখানকারই অনেক দূরের হোটেল থেকে এখানে এসে মাছের স্বাদ গ্রহণ করে থাকে অনেক পর্যটক, কারণ এখানকার মাছগুলি খুবই তাজা। সেন্ট মার্টিন দ্বীপ ও ছেড়াদ্বীপ ভ্রমণ শেষে একই জাহাজে টেকনাফের উদ্দেশ্যে ফেরার পথের দৃশ্য এটি। এই মুহূর্তে আমাদের জাহাজ নাফ নদীর মোহনা দিয়ে ছুটে চলছে টেকনাফ জেটি ঘাটের উদ্দেশ্যে। এখান থেকে টেকনাফের জেটি ঘাট যেতে প্রায় 2 ঘন্টা সময় লাগতে পারে। দিনের শেষে সূর্য অস্তমিত হতে যাচ্ছে, এ এক অন্যরকম দৃশ্য। সেন্ট মার্টিন থেকে ফেরার পথে গভীর সমুদ্রে প্রচণ্ড ঢেউয়ের কবলে পড়েছিলাম। গভীর সমুদ্র পাড়ি দিতে প্রায় 30 থেকে 40 মিনিট লেগে যায়। আমাদের জাহাজ বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা অতিক্রম করে টেকনাফের দিকে এগিয়ে যাচ্ছে। সামনেই দেখা যাচ্ছে সীমান্তবর্তী জেটি ঘাট। এটি মূলত বাংলাদেশ ও মায়ানমারের মধ্যে সীমান্তবর্তী নদীর জেটি ঘাট। এখান থেকে হয়তো এক্সপোর্ট অ্যান্ড ইম্পোর্টের বিভিন্ন পণ্য আদান প্রদানের জন্য ট্রানজিট হিসেবে ব্যবহার করা হয়।
এখান থেকে সামনে যেতে যেতে চোখে পড়বে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশের। বাম পাশের পাহাড়ের উপরে নির্মাণ করা হয়েছে রাস্তা। সেই রাস্তা দিয়েই হয়তো টেকনাফের শেষ সীমান্ত পর্যন্ত পৌঁছানো যায়।
ক্যামেরা জুম করে দেখা যাচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী বিশাল বিশাল পাহাড়। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীদের জন্য এখানে নির্মাণ করা হয়েছে বিভিন্ন স্থাপনা। আমাদের জাহাজের পাশ ঘেঁষেই অতিক্রম করে যাচ্ছে বাংলাদেশ কোস্টগার্ডের বোট। তারা সর্বদা এখানে নিরাপত্তা টহল প্রদান করে থাকেন। সামনেই দেখতে পাচ্ছি একটি ম্যানগ্রোভ জঙ্গল। সামনের এই ম্যানগ্রোভ জঙ্গলের দুই পাশ দিয়ে দুটি নদী বয়ে গেছে। একটি নদী মায়ানমারের দিকে, যার নাম নাফ নদী। রোহিঙ্গা শরণার্থীদের জন্য নাফ নদীর নাম আমরা প্রায় শুনে থাকি। বাংলাদেশের সীমান্তের নদী দিয়ে যেতে যেতে চোখে পড়বে সমুদ্রে মাছ ধরার বড় বড় নৌকা। এসব নৌকায় করে অনেকে সেন্টমার্টিন দ্বীপেও আসা যাওয়া করে, যদিও নৌকাগুলি ইঞ্জিন চালিত।
টেকনাফের জেটিঘাট থেকে নামার সাথে সাথেই চোখে পড়বে লবণ তৈরির জন্য তৈরি করা ছোট ছোট বাঁধ দেওয়া জায়গা। এইসব বাঁধের মধ্যে লবণাক্ত পানি জমিয়ে রেখে তা আস্তে আস্তে শুকিয়ে লবণে পরিণত করে। সেন্ট মার্টিন দ্বীপেও লবণ তৈরির শেড দেখতে পেয়েছিলাম। সেন্ট মার্টিন থেকে ফেরার সময়ও রিটার্ন টিকিট থাকার কারণে স্লিপার কোচেই ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করি এবং আল্লাহর অশেষ রহমতে ঢাকায় এসে যাত্রা শেষ করি। সেন্ট মার্টিন যাত্রা ছিল আমাদের জন্য একটি অবিস্মরণীয় ঘটনা। আজকের মতো এখানেই খোদা হাফেজ।